আসসালামু আলাইকুম, জেটিভি ব্লগস ও কুকিংয়ে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো রাজকীয় স্বাদে ফুলকপি দিয়ে ডিমের কোরমা। খেয়েছেন কখনো আগে, কিংবা হয়তো দেখেনও নি কোনো রেসিপি? জানতে হলে দেখেন পুরো রেসিপিটি। এর স্বাদ এতটাই মজার, একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট করবে আপনার কাছে। তো চলুন মূল রেসিপিতে যাচ্ছি। তার আগে সর্বপ্রথম দিয়ে দিলাম এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল আর এক চা চামচ ঘি। বেশ বেশ কয়েকখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা বেরেস্তা করে তুলে নিতে হবে। এখানে ঘিয়ের ফ্লেভারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এটা হাই হিটে ভেজে নিতে হবে। লো আঁচে ভাজলে পেঁয়াজ বেরেস্তা হবে না, বরঞ্চ নরম হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে এটা হাই হিটে একটা বেরেস্তা করে তুলে নিতে হবে। আর যে তেলে রান্না করবেন সেই তেলে যেন পেঁয়াজ বেরেস্তা এতটুকুও না থাকে, সম্পূর্ণ পেঁয়াজগুলা সুন্দরভাবে তুলে নিতে হবে। আমি সম্পূর্ণ পেঁয়াজ তুলে নিয়েছি, দেখতে পেয়েছেন। ডিম ভাজার সময় অনেক সময় গায়ে তেল ছিটে আসে, সেই জন্য আগে থেকে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে তেল ছিটানোর ভয় থাকবে না। এখন ডিমটা আমি সুন্দর করে ভেজে নেব। এটা যেহেতু ডিমের কোরমা রান্না করছি, এখানে কোনো রকমের হলুদ ব্যবহার করা যাবে না, তাই এখানে শুধুমাত্র ডিমটাই ভেজে নিতে হবে হলুদ ছাড়া। ডিমটা খুব বেশি ভাজা যাবে না, তাহলে ওপরের চামড়াটা অনেক বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না, সেজন্য হালকা করে ভেজে নিতে হবে। ওই একই তেলে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে গোটা গরম মশলার হিসেবে দিয়েছি দুইটা দারচিনি, একটা তেজপাতা, চারটে এলাচ আর কয়েকটা গোলমরিচ। এটা পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার সময় দেখবেন একটা খুব সুন্দর অ্যারোমা বের হবে। এখানে সুন্দর স্মেল আসার পরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি, যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এক চা চামচ আদা বাটা দিয়ে খুব ভালো সুন্দর করে এটা ভেজে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আর এই রান্নার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, একেবারে সম্পূর্ণ মশলা না দিয়ে কিছুটা পরপর দেবেন, তাহলে আরও টেস্ট ভালো আসবে। এরপর দিয়েছি এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। শুকনো উপকরণগুলো আর একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ বাটা।
পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি টক দই আর হচ্ছে কাজু বাদাম একটু ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আর সামান্য একটু মিষ্টি দই দিয়েছি। আপনারা চাইলে মিষ্টি দইটা অ্যাড স্কিপ করতে পারেন, আমার ঘরে ছিল সেজন্য দিয়েছি। তাহলে সুন্দর একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার পাওয়া যাবে। আর হাফ কাপ দই আর কয়েকটা কাজু বাদাম আমি ব্লেন্ডারে ঘুরিয়ে দিয়েছি, বলেছি আগে, তবুও বললাম সুবিধার্থে। এখন এটাকে আরও ঘন সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি কয়েকটা, সবগুলো সুন্দর করে এখন একটু কষিয়ে নিতে হবে। এখন ওইটা ধুয়ে আমি আবারও পানি দিয়ে দিলাম। এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন যে ডিমগুলা ভেজে রেখেছিলাম সেগুলা দিয়ে দিতে হবে এবং মশলার সাথে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। মিষ্টি কুমড়া দিয়ে যে ডিমের কোরমা রান্না করা হয়, যদি না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে অনেকটা টেস্ট আলাদা রকমের আসবে, একটা অন্য রকমের স্বাদ নিয়ে আসবে। একঘেয়েমি রান্না না খেলে যদি ভালো না লাগে তাহলে বিভিন্ন রকমভাবে রান্না করে যায়। আর রান্না এক একটা শিল্প, এক একজন এক একভাবে করে, তবে প্রত্যেকজনেরই রান্নার আলাদা আলাদা টেস্ট থাকে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ মিল্ক। আপনারা চাইলে এখানে কোকোনাট মিল্কও ব্যবহার করতে পারেন, আমি এখানে লিকুইড মিল্ক ব্যবহার করেছি। এখন যতক্ষণ না একটা থকথকে ভাব আসছে ততক্ষণ কুক করে নিতে হবে। এখানে মনে রাখতে হবে ফুলকপি কিন্তু বেশি দেওয়া যাবে না, ফুলকপির কয়েকটা ফুলের অংশ দিলেই যথেষ্ট। ফুলকপি বেশি দিলে এর টেস্টটা পুরাটা অন্যরকম হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ ফাটিয়ে দিয়েছি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আগে থেকে যে বেরেস্তা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। এক চামচ ঘি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী চিনি, আর একটু সুন্দর ফ্লেভারের জন্য কালো এলাচের দানাগুলো দিয়ে দিচ্ছি। আমার এলাচটা ছোট ছিল, আপনাদের যদি এলাচ বড় হয় সেক্ষেত্রে আপনারা হাফ দিয়ে দিতে পারবেন।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে এই যে ঢাকনা তুলে নিয়েছি। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে তলে লেগে যেতে পারে, সেজন্য নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই তো কোরমা রান্না একেবারেই ডান। খুব সুন্দর একটা কালার এসে গিয়েছে। এই রান্নাটা হয়ে যাওয়ার পরে এর গন্ধ পুরা বাসায় ছড়িয়ে পড়বে, একটা অনেক সুন্দর স্মেল বের হয়। একবার রান্না করে দেখতে পারেন। যাদের কাছে মনে হবে ফুলকপি দিয়ে কোরমা খাওয়ার অভ্যাস নেই, তারা একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কতখানি। কেউ বুঝতেই পারবে না যে এর মধ্যে আপনি ফুলকপি অ্যাড করেছেন। এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। ডিমগুলো এইভাবে মাঝখান থেকে চিড়ে দিলে ডিমের ভিতরে খুব সুন্দর করে মশলার ফ্লেভার ঢুকে, সেই জন্য আমি প্রত্যেকটা ডিম কেটে দিয়েছি, আপনারাও এভাবে কেটে দেবেন। আজকের রেসিপি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে যখনই আমি নতুন রেসিপি ছাড়বো চলে যাবে আপনার কাছে। কিছুই লাগবে না, যদি শুধু এক পদ রান্না করেন এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। এর যে অল্প একটু গ্রেভি দিয়ে আপনার মন তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর কুকড হয়েছে। ধন্যবাদ সবাইকে পুরো রেসিপি দেখার জন্য। আল্লাহ হাফেজ।